এটা বলা হয় যে শ্রীমদ্ ভগবদ্ গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সফলতা অর্জন করতে পারে। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সে কারণে আজকের এই বিশেষ ভিডিওতে আমরা ভগবদ্গীতার একত্রিশটি অমৃত কথা বলতে যাচ্ছি, যেটা জানলে আপনি ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণে আপনি প্রতিদিন সকালে এই কথাগুলি অবশ্যই শুনুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী শুনতে চান তবে সম্পূর্ণ শুনুন, অর্ধ অসম্পূর্ণ শুনে ভুল করবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়া এবং নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। অন্ধকারে যেমন আলোর জ্যোতি ও জ্বলে ওঠে, ঠিক তেমনই সত্যও আলোকিত হয়। তাই মানুষকে সর্বদা সত্যের পথে চলতে হবে। যে ব্যক্তির জ্ঞানের অভাব ও ঈশ্বরের বিশ্বাস নেই, সে ব্যক্তি জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। একজন মানুষ যেমন তার পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করেন, তেমনি আত্মাও পুরনো ও অকেজো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করেন। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে আপনি যতই দূরে থাকবেন ততই সুখী থাকবেন। যখন কোনো বিবেকবান মানুষ সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। মোহ করো যার উপর তোমার অধিকার আছে, যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ করা উচিত নয়। যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, তারা মনের দিক থেকে ভালো, তাকে আর জন্ম নিতে হয় না। একজন জ্ঞানী ব্যক্তির কাছে ময়লার স্তূপ, পাথর এবং সোনা সবই সমান। তোমার কর্মই তোমার পরিচয়, নইলে এক নামের হাজার হাজার ব্যক্তি রয়েছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে করতে একজন ব্যক্তি তার সাথে সংযুক্ত হয়ে যায়। এই কারণে তার মধ্যে কামনা বাসনার উৎপন্ন হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধিত হয়।
যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই। কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ভালো ফসল হয়। যা ঘটতে চলেছে তা হবেই এবং যা ঘটবে না তা কখনোই হবে না। যাদের মনে এই দৃঢ় সংকল্প থাকে তারা কখনোই চিন্তিত হয় না। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই মনে রাখবেন। তাই লোক যা বলে তাতে কান দিও না, শুধু নিজের কাজ করে যাও। যতটা সম্ভব চুপ থাকো, কারণ জিহ্বাই মানুষকে একজন অপরাধী বানিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নেই, যারা সর্বদা আমাকে স্মরণ করেন বা একাগ্র চিত্তে আমার পূজা করেন। যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা জন্ম মৃত্যুর পথে এই জড়জগতে ফিরে আসতেই থাকে। যে আপনার কথাতে গুরুত্ব দেয় না তার জন্য আপনার নীরবতাই শ্রেষ্ঠ উত্তর। সময়ের সাথে বদলে যাও বা সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে শেখো। বাধ্যতাকে কখনো এড়িয়ে যেও না, যে কোনো পরিস্থিতিতেই চলতে শেখো। কিছু কাজ নিয়ে চিন্তা করা ঠিক আছে, তবে দুশ্চিন্তা এত বেশি হওয়া উচিত নয় যাতে কাজটাই নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি আজ যে কর্ম করছো, আগামীকাল তার ফল অবশ্যই তোমাকে পেতে হবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার অতীতেরই কর্মফল। যে যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয়। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার কোনো অধিকার নেই। নিজেকে কর্মের ফলের কারণ মনে করো না, কখনো কর্ম না করার প্রতি আসক্ত হইও না। সৎকর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা ভালো হয়, বরং সৎকর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে নকল করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা অনেক ভালো। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করা উচিত।
চেষ্টা করো, সমাধান বের হবেই, আজ না হলে কাল বার হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বের হবে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। যখন আমাদের মন দুর্বল হয়ে যায় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে ওঠে, এবং যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি একটি আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।